এ কথা আর কি বলবো বলেন তো? এই পৃথিবী পরিচালনা করার জন্য আল্লাহ কি আল্লাহ কি একক না, না তার সাথে কেউ অংশী আছে?
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বিশেষ ব্যবস্থাপনায় কিছু ফেরেশতাকে ব্যবস্থা দিয়েছেন। বৃষ্টি বর্ষণের জন্য পাহাড়ের ফেরেশতা, মালাকুল মউত মানে জীবন কবজ করার ফেরেশতা। কিন্তু যদি আপনাকে কেউ বলে যে এই পৃথিবী পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওলিদেরকে সাথে নিয়েছেন, তাহলে কি বলবেন? হতে পারে? আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিক, তিনি আল্লাহ যিনি ব্যতীত কোন সত্য উপাস্য নেই, তিনি হচ্ছেন রাজা ধীরাজ, তিনি হচ্ছেন শাসক, আল কুদ্দুস পুত পবিত্র, আসসালাম তিনি শান্তি। তাহলে শাসককে আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু শুনলে আশ্চর্য হবেন, আমাদের দেশের এই বই হযরত আব্দুল কাদের জিলানীর, ওটার একটা জীবনী, এটা একটা আলাদা জীবনী। এই জীবনীতে লিখছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেণীর বিশিষ্ট অলিগণকে দুনিয়ার মালিক ও শাসক বানাইয়া দিয়েছেন। দুনিয়ার মালিক ও শাসক কাকে বানিয়েছেন? এই শ্রেণীর অলিদেরকে। তারপরে বলছেন প্রত্যেক যুগে ইহাদের সংখ্যা চারি হাজার থাকে, চার হাজার অলি আছে যারা দুনিয়া চালায়, দুনিয়ার শাসন করে। ইহারা সর্বসাধারণের চক্ষু হইতে অদৃশ্য থাকেন। প্রশ্ন আসতে পারে, ওগুলো অলিকে একটু দেখতে চাই, তাহলে আমরা ওগুলো দেখা যায় না। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরি করেছেন আর দেখা যায় না, এরকম হয় তারপরে শুনেন, অর্থাৎ লোকে বাহ্যত দৃষ্টিতে তাহাদের বাহ্যিক রূপ দেখিতে পাইলেও তাহাদের প্রকৃত রূপ ও অবস্থা দেখিতে পায় না।
না।
তাহারা একে অন্যকে চিনেন না, তাহারা নিজেদের ভালো মন্দ অবস্থারও কোনো খবর রাখেন না। সকল অবস্থায় তাহারা নিজের নিকট এবং সর্বসাধারণের নিকট অদৃশ্য অজ্ঞাত থাকেন। এ সম্বন্ধে বহু হাদিস রহিয়াছে, আল্লাহ জানে কোথায় হাদিস পাইয়াছে। তারপরে তখন বলছেন ইহাদিগকে বলছেন আবার যাহাদের হাতে দুনিয়ার শাসন ও শৃঙ্খলা বিধানের ভার ন্যস্ত করা হইয়াছে এবং যাহারা আল্লাহ তাআলার সেনানায়ক, তাহাদের সংখ্যা তিন শত। ইহাদিগকে আখিয়ার বলা হয়। ইহাদের ব্যতীত আরো চল্লিশ জন রহিয়াছেন, তাহারা আবদাল নামে অভিহিত। এতদ্ ভিন্ন আরো সাতজন আছেন, তাহাদেরকে তাহাদের উপাধি আবরার। আরো চারিজন আছেন, তাহাদের নাম আওতাদ। আরো তিনজন রহিয়াছেন, তাহাদের উপাধি নাকিব। আর সকলের উপরে একজন নিযুক্ত আছেন, তাহার উপাধি কুতুব এবং গাউস। তাহলে জানেন যাকে কুতুবের রাব্বানি মাহবুবে সুবহানি টাইটেল দেওয়া হয়, ওইটা কি? এই দুনিয়ার শাসন আল্লাহ রাব্বুল আলামিন নাকি তার ঘাড়ে দিয়েছেন, নাউজুবিল্লাহ। দুনিয়ার শাসক কে রে ভাই? পৃথিবী পরিচালনা করেন কে?
আল্লাহ,
কিন্তু এখানে পরিচালনা করে তাদের কেরা? ওলিরা এবং গাউস, কুতুব, আবদাল ও আখিয়ারেরা।
নাউজুবিল্লাহ।
তাহলে এটাকে কিসের শিরিক করা হলো? এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যে প্রতিপালক, তিনি যে আমাদের রব, তিনি যে জগতের শাসক এবং পরিচালক, সেই সকল বৈশিষ্ট্য ও গুণাগুণে কি করা হয়? আল্লাহ রাব্বুল আলামিনকে শিরক করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা হয়। আল্লাহর কাছে ভয় করেন এবং চিন্তা করেন।